আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ার ভালোবাসায় অনেক ভালো আছি। ভিডিওটা একটু ঘোলা দেখাতে পারে, কারণ ড্রয়িং রুম অন্ধকার, লাইটের আলোটাও কম লাগছে। আর তো যখন ভিডিওটা শুরু করলাম তখন ওই যে পাওয়ার লাইটটা জ্বালাতে ভুলে গেছিলাম, সেই জন্য এরকম অন্ধকার আসছে। আর আমার ড্রয়িং রুমের অবস্থা দেখো, সব এলোমেলো। বিছানার চাদর উঠাইছি, ছেলের ফেলে দেওয়া বইগুলা ইয়েতে বালতিতে থেকে গামলার মধ্যে ভরছি, সরি টেবিল থেকে। এই তো তারপরে দেখো পুরো আজকে ভিডিওটা অবস্থা খারাপ হয়ে গেছে আমার, কেন হয়েছে জানি না। প্রথমত শুরু করতে বিছানার চাদরটা উঠে তোষকটা ঝেড়ে একটা নতুন বিছানা পেতে নিব। নতুন একটা বিছানা পেতে নিয়েছি, এখন বালিশগুলো দিয়ে দিতেছি। ছেলে বেড়াতে গেছে, পরীক্ষা শেষ। আমি এখন বিছানাটা গুছিয়ে নিই। আর ভিডিওটা যখন করি তখন আমি একজনের লাইভে যুক্ত ছিলাম, আমি আমার বেডরুমে রেখে গিয়েছিলাম ল্যাপটপটা, যার কারণে কমেন্ট করতে পারিনি। হ্যাঁ, সে হয়তো ভাবতে পারে যে আমি তার লাইভে ছিলাম না, কিন্তু ছিলাম আমি। আশা আপুকে বলছি, আশা বলক, দুলারি নাম না দুলা, আপুর নাম মনে হয় দোলা ছিল, তার লাইভে আমি ছিলাম। আপু তোমার এই যে কাজগুলো আমি করতেছিলাম ড্রয়িং রুমে, মাঝখানে আমার ডাইনিং, তারপর আমার আর বেড রুম। ড্রয়িং রুমের থেকে আসতে বা যাইতে সময় লাগে, এই জন্য কাজের সময় আর করি নাই। বিছানাটা গুছিয়ে নিয়ে এখন এই যে সোফার থেকে কুশনগুলো নিয়ে কাভারগুলো চেঞ্জ করে নিব, ময়লা হয়েছে অনেক বেশি। সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমার ভিডিওতে যারা নতুন সবার কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখতে থাকো, দেখার পরে যদি কোথাও ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের সময় সুযোগ মতো দেখে নিও। আমার ঠান্ডা লাগছে এই জন্য ভয়েসটা কেমন হয় জানি না, দুই তিনবার দিছি কিন্তু ভয়েসটা উঠে নেয়, আবার দিতেছি দেখি কি হয়। এবার সবগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। প্রচণ্ড ধুলা ভিতরে বাসাটা, তারপর অনেক বেশি ধুলা। এই তো সবগুলা কাভার চেঞ্জ করে নিচ্ছি, এখন সোফার উপরে দিয়ে দিতেছি। দুই কালারের কুশন। আসলে যখন আমার কুশনগুলো কিনেছিলাম তখন সোফা ছিল না, এই কুশনগুলো আমি আমার খাটে ইউজ করতাম। তো সোফার সাথে আর কুশন কিনি নেই, পরে ওগুলোই দিয়ে দিলাম, যার কারণে এক একটা এক এক কালার হয়ে গেছে। সেটের ডাসে উঠায় রাখলাম, কেউ আসলে ব্যবহার করি, সব সময় তার ওগুলো করি না। এই তো সব এই কালার চারটা, ওইটা দুইটা, আমি নিজে বানিয়ে নিচ্ছি। আর আজকে হাতে ক্যামেরা নিয়ে ভিডিও বানাচ্ছি, যার কারণে লড়াচড়া দেখাচ্ছে শুধু। এই যে কাপড় সব জ্বলাইছি, এগুলো এখন নিয়ে বালতির মধ্যে রাখবো।
পরে দিয়ে নিব। এটা করতে করতে আমার একদম তিনটা বেজে গেছে। তারপর নামাজ পড়ছি, গোসল করছি, নামাজ পড়ছি, খাইছি। আর এই দেখো ছেলের ব্যাগটা একদম আঁকায় জাঁকায় নষ্ট করে দিচ্ছে। এটা একটা ময়লার বাস্কেট, টিস্যু পেন্সিল কেটে নিচে ফালায়, এই জন্য আমি বলছি এটার মধ্যে রাখো, কিন্তু কখনোই রাখে না, সবসময় এদিক ওদিকেই ফেলায়। সেন্টের ডিব্বা, আর দেখো ঘড়ির বক্স একটার সাথে একটা আরে আঠা দিয়ে লাগায় রাখছে ছেলে। পানির বক্স, আর পানির বক্স তার ভাঙে চুরে নিয়ে যায়। ঘড়ি পরে না, ঘড়ি কেনার জন্য অস্থির, এই যে কিনে দিচ্ছি এখন পরে না। এই যে ওয়াচ, ডিজিটাল ওয়াচ, নাকি মেমোরি কার্ডও দেওয়া যায় না কি করা যায়, চার্জ থাকে না, পড়ে থাকে। কয়দিন দিছে হাতে, এখনও ওইভাবেই পড়ে থাকবে। আর দেখো কার্পেটটা এত বড়, একদম খাটের নিচে, তো খাটের মাঝ বরাবর ছেলের টুপিটা সরাই রাখি, এটা এখানেই থাকে, যদি হাতের কাছে না পায় চিল্লাচিল্লি করে। তো আমার কার্পেটটাও ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ওই যে শালটা, এটা আমার ওখানে সরাই নিব। এই তো সব ফিট করা হয়ে গেছে গা। আর এই যে টি টেবিলের পেমেন্টটা তাহলেই দিয়ে রাখি, আবার ইয়াও দিই। আর এটা দেখ আমার মেয়ের পেন্সিল বা ব্যাগ, এক কালার ছিল, ও ফুল করেছে। আর তোমরা তো জানো রং করতে খুব পছন্দ করে, ঠান্ডা লেগে আমার বন্ধ হয়ে আসে। আর দেখো আমার ফুলগুলোর ভিতরেও ধুলা বালি জমে গেছে, পরিষ্কার করে নিচ্ছি। কথা বলবো কি, আমার গলা বন্ধ হয়ে আসছে। আর অনেকে বলতে পারো কার্পেটের উপরে কেন আমি পাপোশ দিয়ে রাখছি। এই কার্পেটের দুই পাশে দুইটা সাদা ফুলের মতন আছে, একদম বাহিরের থেকে ঢুকে এটার উপরে পাড়া পড়বো, কালো হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য পাপোশ দিয়ে রাখছি। এদিক দিয়ে যাতায়াতটা বেশি হয়। আর এই তো আমার শু ক্যাবিনেটটার উপরে, শু ক্যাবিনেটের ড্রয়ারটা নষ্ট হয়ে গেছে পড়ে, এই জন্য আমি এখানে মাটির যে শোপিসগুলো আমি কিনছি এগুলো ঢুকিয়ে রাখছি। একটা কলমদানি ছিল, কলম তো রাখে না, আমি এটা রং করে নিছি। আর এই যে দুইটা কলস কিনে আনছি, এটাও একটা কলস, এই তো ছোট্ট একটা কলস, মানে চারটা কলস। এই যে সবুজ পাতা, এগুলো সব রং করা ফুল করে নিচ্ছি এক কালার। আমার রং করতে ভালো লাগে, তো ওরকম আমি ভালো পারি না ডিজাইন করতে। সবগুলো আবার রেখে দিলাম। শুকো ব্যানারটা এই জায়গায় ড্রয়িং রুমের জন্য বড় হয়েছে, তাই একটা কিনতে গেছিলাম কাঠের, তা যা দাম সে মাথা নষ্ট হয়ে যায়। সেগুন বলে আসলে সেগুন। আর আমার এই যে পর্দাগুলো টিস্যু নেট, এটা দুইটা হলো খয়েরি, একটা লাল। তারপরে এই যে বিকালে আবার নাস্তা তৈরি করতেছে মেয়ে, অলরেডি বানায় ফেলাইছে, সে চুলে দিয়ে দিচ্ছে। এখন আমি একটু গরম ইয়ের থেকে নামাই দিতেছি। ভাপা বন বানাইছে, চিকেন বন, চিকেন ভেজিটেবল বন বানাইছে। আমি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু নামাই দিব। দিয়া এই তো আমি এবার চাটা বসাই দিছিলাম।
এখন যে ওদিকে রান্না বসায় আসছি। এখন মা মেয়ে বসে আবার খাইতেছি। আসরের পরে চা নিচ্ছি, নিব। আর এই যে বনগুলা খাইছি, আর চা নিয়ে আসছে মেয়ে, চা খাবো। দেখো চাগুলো হয়ে গেছে গিয়া। এই তো এটা মেয়ের, আর এই যে কালো বড়টা আমার। আমরা প্রচুর চা খাই, যার কারণে বেশি লাগে। এই তো রাতের জন্য কি কি রান্না করলাম, বুটের ডাল দিয়া, লাউ দিয়া, ইলিশ মাছ ভুনা, ভাত, দুধ গরম করেছি। রাতে ঘুমের আগে আমরা দুধ খেয়ে এই আজকে রাতের খাবার। আর দেখো মিনি আমি ভিডিও করে দেখে টানা দিছে, ও কখনো ওই যে আমি যেগুলো রান্না করেছি ওগুলো মুখ দিবে না আর খাবেও না, মশলা জাতীয় খাবারও খায় না। ওটা মাছ ভাজা মাছ লাগবে, মুড়ি এই। আর তোমার ভাই ইয়া নিয়েছে, পেয়ারা নিয়েছে, পেয়ারাগুলো খুব মজার মিষ্টি ছিল।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।